সবাই তো তিশারা সবাই তো দৌড় দিয়ে ফাল দিয়ে গেছে গা। ও অগলগে দৌড় দিয়ে ফাল দিছে, ওর বাপে আর মা আমার চাচা সব কিছু মিলা মানে সাথে সাথে ফাল আর আর উঠান লিগা, বুঝছো?
ভালো
মানে ও সবার ঢেউ তার বেশি পানি খাইছে, সবার বাপে তার বেশি পানি খাওয়াইছে রে।
দেখ যেতে পারবো না।
দাঁড়াও
আমি দেখছি তোমার
খালামণি দেখে মনে হইতেছে অনেক পানি।
দাঁড়াও,
কারণ না বলা সাদা না, হোয়াইট কালার না, আর ফুল মনে হয় শাপলা।
ঘ্রাণ দেখো অন্যরকম। এই প্রথমবার শাপলা ফুলের ঘ্রাণ পেলাম আমি।
এই বোঝা না যাবে, দাও।
দেখ নাই এমনি কেন
আরে
আমি পেরেছি, আমি আর আমার বোন পেরেছি।
ভালো গেছে, ভালো।
বাদ দিয়ে দিছি।
বেলার দিনে চলে গেছে।
আমরা ছোটবেলা এক জায়গা জায়গা যেতাম গোষ্ঠী, আঙ্গুর কোনো খা
জোর করে বাড়ি না থাকবো, কত আসতে পারি
আমার মাথা।
জোরে বাড়ি না।
ওই রে বাবা রে,
আরো
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। বোন আসছে সকালবেলা, তো আসার পর তো অনেক কাজ করলো। আর এখন হলো পেঁপে নিয়ে বসছে। এটা হলো আমাদের মামা বাড়ির গাছের পেঁপে। মামা বাড়ির সব জিনিসই দেখতে সুন্দর, মামিও সুন্দর, তুমিও সুন্দর না? তুমি সুন্দর দেখে পেঁপেটা অত সুন্দর, বুঝছো?
ক্যামেরা সুন্দর,
খুলে যায় না আবার,
সব সুন্দর, আমি সুন্দর না?
চুলান যাবো না।
শুনতে পারবা না, এমনি কেটে কেটে দাও। কিন্তু বিচি তো বেশি ই হয় নাই ভাবি,
হ্যাঁ নরম আছে, বেশি বাড়তে নাই, কালো নাই।
বাড়তি নাই, কালো নাই বেশি
এবাই থাকে।
এমনি থাকে।
তো কথা গেছে এটা আবার কুসকুসা
ওই যে দিকলাটা না, ওইটা
ওই সকালে একটা দিয়ে গেল না
দিছি কি লাগাবো?
না ফালাই দিলে কত পাগারের ফালাই দিয়ে।
ফালাইলে উঠে যাও
এমনি। ও যে কটা দেখছো বেশি বাচ্চা এটা নিচে পড়ছে, ওই দেখো।
হ্যাঁ
আর দি মোনা মোনা।
হ্যাঁ, আর দিয়ে এমনি শীতের দিনে আসছে তো লিগা মনে যেটি যেটি অরিজিনাল এই পিসিটি হলো, এটি হলো হইব, বুঝছো?
শীতের মধ্যে কিন্তু পেঁপে কিন্তু মিষ্টি কম লাগে, তাই না?
এই যে
মিষ্টি কম
মিষ্টি কম হয় শীতের মধ্যে।
ওই যে চিকন ছোট ছোট না,
এমনি মিষ্টি কম আবার কত গাছে পিহু মিষ্টি কম লাগে, সব গাছে পিহু এক লাগে না।
হুম,
এটা মিষ্টি।
পেঁপে কত সুন্দর, হায় রে হায়। এ তাকাও তাকাও, ছবি তুলবো ছবি তুলবো, তাকাও ওদিক তাকাও, ওদিক তাকাও, তাকাও করো।
তাকান না মনে আমার। হুম হুম
তুমি লজ্জা পাইছো?
হুম হুম
তোমার পোলা মোবাইলে তো লজ্জা সব যাইবো ওখানে।
হুম পোলার হয়ে পোলার হয়ে না কাটো ফট করে ফট করে কাটো।
আমার একটা শর্ট ভিডিও ধরো, একটা শর্ট ভিডিও ধরো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই পোলাপান খাবি?
না, আমরা তো খামো না।
খা লাগবো না তোকে, বুঝাই তোরা বড় মানুষ।
ও বাবা রে,
খান্না করে তোমরা সাথে এসে দেখবা, এগুলো আমার কাজ
হ্যাঁ
আঙ্গুর টাকা দাও, আমরা খেয়ে আসি।
ওই যে সাথে রাখিছে খাবি।
কইলামই তো আমরা ক্যামেরাম্যান।
আসো, অনেক মিষ্টি।
বুঝতে।
ও মা আসো,
আমার
মা কো
তোমার বাপের বাড়ি নেই?
এইটা হিয়া দিন কিনবার নিয়ে যাইছাল, আমরা খাম আমরা খাই
কেটা কিনতেছিল?
খাওয়া খাওয়া না দাঁড়াতে পারবো না, দাও
না।
হে এক দুইটে এক দুটি।
ওই জায়গা দেখে
খাওয়াবো কিনা দেখি।
কি পেঁপে কিনে ছোট মেয়ের লেগা।
পে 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 পে।
এটা অনেক মিষ্টি মা, ভয়াবহ মিষ্টি।
পেঁপে খান।
তোমরা সকালবেলা কি খাইলে? ওইটা ওটা তো পানি গেছে তাহলে।
নেন।
আর মোরে মজা না?
ওই যে ওর মেয়ে নিকে তুই রেখে
আমার ছোট মেয়ের লিগা রাখো আর আমার মামার লিগা দাও।
ওইসে
ওরা কাটে নে।
আজ তোর কয় পিস করে খাস? কি
তোর মেয়ে বলে খাবো না এখন, দিলে দিলে
খাও খাও।
এ রে খোদা, আমার মামা আমার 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 সাথে কি খাবো?
খাই
আর তুমি খাইবো
এই একটা নিয়ে যা।
একটাই নিয়ে যায়, এক পিস করে তো আমরা ভাগে পাইছি তাই না? এক পিস নিয়ে যা। ওরাই ডাবল ডাবল খাইছে।
ওই যা, ওই তিন ওই তিন থাক, ওই তিন থাক।
এ তোর কি দুপুরে খাবি না?
ও তুই হিগাই পেট ভরে গেল।
আ এদিক ঘুরে খা, কেমনে খাইতেছস?
আসি দেখাবো না আবার।
শাকচুনির মতন খাইতেছস, এদিক ঘুরে খা। মরে তাকা দেহি। আমারম গেছে গা। মিষ্টি আছে অনেক।
তো ভালো লাগে খাওয়া দাওয়া।
ও মিষ্টি লাগলো না? অনেক মিষ্টি এরা। শীতের দিনে তো কিছুই নেই, এটা গরমের দিনের মিষ্টি পাইছে, ভালো লাগছে অনেক। এটা তো নানু লাগাইছে। আমার নানু এখন সুস্থ থাকবে দেখতেন, এই গাছ কুড়ির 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 করে পরিষ্কার করতে, এই যে ফুলও আইছে।
হ্যাঁ, সব পানি করতো, পরিষ্কার করতো, মরা গাছের পাতা যেটি আছে সবটি ফালাই দিত।
হ্যাঁ মরা গাছ, এই যে পাতা টাইনা টাইনা ছিঁড়ে দিলে ছিঁড়ে দিলে ভালো, এ জীবনও থাকতো না গাছের লগে, গাছ একদম পুরো টাটকা পরিষ্কার থাকতো।
হ্যাঁ হ্যাঁ থাক। হ্যাঁ
আর নানি সব ধরনের গাছ লাগায়।
এই যে নিচ দেওয়া তো ময়লা থাকতো না।
এই দেখেন মেহেন্দি গাছ কোন জায়গায় লাগাইছে, যে পাতা কি একটা একটা বড় বড়,
দেখো
মানে দুই করা লাগতো পাতা।
পাতার সাইজ বড় বড়।
হ্যাঁ ওই শ্যামার মধ্যে হয়ে গেছে, মানে যা চাইবেন। বড় একটা লেবু গাছ ছিল এই জায়গায়, মানে অনেক লেবু, আমি কাছে এবার লেবু নিয়ে যাম যদি থাকে, এবার আজ গাছই নেই।
গাছ কেটে ফেলছে।
হুম, গাছ কেটে লাইছে।
মানে আমার মামা কয় যেটা ভালো না লাগবে ওইটা রাখবোই না, বা আশেপাশে রাখবো, মন বদলে গেল না। আমরা মামার জন্য খাবার নিয়ে যেতেছি, খাবার
একজনের কাকা একজনের মামা।
আল্লাহ তো সব হয়ে গেল যে ওই বাড়ি বেড়া দিছে না, আগে তো খোলা ছিল, সবাই সব পর্দা থাকে।
আমাদের নানা।
এই গাছের পাতা কিন্তু অনেক ঝরে। এটা কি গাছ তো তোমরা?
আকাশ এই গাছের পাতা একটু মুখে দিও, কি তোরের তোর জিভ একদম ইয়া যায়।
কিটা প্রথমবার যখন আমরা আসি না, তখন তো মরে মনে ছোট, বুঝছো?
হ্যাঁ, তিতা হয়ে যায়। হ্যাঁ, ছোট আছিল।
ওইটা ও সমান ছিল, ফালা দিছিল।
এনে ফালাই দিছিল আমারে।
তুই কি করছে, আমরা মানে সবাই তো পিছারা সবাই তো দৌড় দিয়ে ফাল দিয়ে গেছে গা। ও অগলগে দৌড় দিয়ে ফাল দিছে, ওর বাপে আর মা আমার চাচা সব কিছু মিলা মানে সাথে সাথে ফাল আর ওখানে লিগা, বুঝছো?
তো ভালো দিছে।
মানে ও সবার ঢেউ তার বেশি পানি খাইছে, সবার বাপে তার বেশি পানি খাওয়াইছে রে।
দেখ শাপলা ফুল ফুটেছে দেখ।
উ উ উ ওয়াও,
ওয়াও,
তুলা মনে চাইতেছে আমার।
লউড়ে নিয়ে এসেছি।
নামতে পারো
খালামুনি ভিজা যাইবা?
তুমি ভিজে যাবা।
দৌড়ো তুমি, ওইটা থাও নিচে থাও, আমার দৌড়ো।
দাঁড়া দাঁড়া,
পড়লে দোষ নাই। পড়লে আঙ্গ দোষ নাই।
গেছি গেছি গেছি,
যেতে পারবো না।
দাঁড়াও
আমি ধরছি তোমার একটু
খালামণি দেখে মনে হইতেছে অনেক পানি।
ছাড়ো,
কারণ না বলা
দাঁড়াও, অনেক পানি নাকি?
কত ভালো না, একটু সামলা তুলে আনলো।
এই দাঁড়াও,
পা ভিজে গেছে।
ফুল টানছি,
তাও তো ফুল আনছি তো, তাও সাকসেস।
এই দিনের বেলা ফুলটা ফুইটা রইছে, কত ভাগ্য তোমাদের।
ফুল টানছি।
এই শাপলা শাপলা কালারটা সাদা না হোয়াইট কালার
পিছনে লোক আইতেছে।
ঘ্রাণ দেবো অন্যরকম।
না, আর ফুল মনে হয় শাপলা।
এই প্রথমবার শাপলা ফুলের ঘ্রাণ পেলাম আমি।
কেল্লা।
এই বোঝা যাবে দাও।
এক নাই এমনি কেন
আরে চাচা কতবার বোঝা নিছে
চাচা
না, এনে উঠান যাবো না।
পারবা
না যে তুমি কাও ওই টিকটকটা করো। আমি পেরেছি, আমি পেরেছি, আমি সবচেয়ে থেকে বড়, পৃথিবীর সবচেয়ে থেকে বড়।
আমার বোন আমার উঠাই দিছে, তা না হলে আমার ক্ষমতা হইতো না উঠানো। এই আমার ইকো
এই যে
তোমার একটু খাবার নিয়ে আসো।
আমার খুবই বেকো।
কোন পুকুরে গোসল করে?
ওই ফুল আমি রাখো, মানাতে নিয়ে যাবো। মামা
আচ্ছা
এত পরিমাণে রোদ।
বড় বোন কইছে কারে
না, ও একা একা পড়বে কেন? আমার নিয়ে
মরলে দুইটা মরুম এক লগে, না মরলে নাই। আমরা যাইতেছিল এখন মামার কাছে, চলেও আসছি। ওই যে মামা, মামা ধান কাটতেছে, ধান বুনবো আবার কয়দিন পর। এই ক্ষেতের মধ্যে পানি দেয়, ক্ষেত পুরো ভিজাইবো তাই না?
হুম।
এবার নাকি ভুট্টাও করবো মামা, মামি কইলো। এই শ্যামা এই জায়গায় উঠো, হ্যাঁ এখানে যাও।
বলো মরিয়ম, আমরা পেরেছি। ও আমি পেরেছি, আমি আর আমার বোন পেরেছি।
কলা গাছে বানাই কলা গাছ
না রামন।
কলা গাছের ছায়া কিন্তু অনেক ঠান্ডা,
এ দুজনে
হুম, তো এটা ঠিক আছে।
অনেক আরাম লাগে। মাছ বলকাইতেছে কেমনে?
মাছের ছাড়ছে।
হুম, আস্তে
তো মা কাকা গো
কত শাক নিব? ই খাও, পেঁপে আনছি তোমার লিগা,
আগুন ধরছি,
মিষ্টি আছে খাও।
গরম করে
কচু শাক নিতে লেগে আইছি।
আমার
আমার মনে পড়তাছে।
কোন ধান কাটছো মামা?
তোমাকে ধাক্কা দিব।
সব কাটা শেষ? আর কো
দাম দিব।
কলা গাছে
মানে এই ক্ষেত পুরাটা না? আর ক্ষেত আছে তোমার? ও কত বড় জমি, সব ধান ধান ধান। ওরা বিল না মামা তোমাদের?
মাছ চাষ করছে
বিলের মধ্যে চাষ করলে তত সমস্যা হয় না।
দেখ
ওরাই খায় শেষ করছে, আরো যে চারজন খাইবো সেই খাওয়ানোর বাদ দিয়ে দিছে।
দেখ কত সুন্দর পানি ফর্সা।
গোসল করে যা।
লক করে দুজন মিলা।
হাতারি পারুন না ওই জ্বালা পানি।
তুই হাতার পাত্তারি
না না আমি না, আমি হাতারি পাই না।
না,
আমার বোনের লাগলো, আমি হাতার পাই না।
ওরে মেয়ে হিগাইলাম রে সুবাই সুবাই।
দুই বোনে আমরা শাক কুড়াই।
তুমি অর্ধেক অর্ধেক তুলে ফেলে যাইতেছো তো,
ওয়াও কি সুন্দর ফুল।
হ্যাঁ, এই পাশ থেকে না, ওই পাশে নাই।
ফিনিশ করো।
দুজন আবার ছোটবেলার দিনে চলে গেছে।
এই যে
আপু ধর,
আমরা ছোটবেলা এক জায়গা জায়গা যেতাম গোষ্ঠী, আঙ্গুর কোনো খাওয়ার কোনো খাওয়া ছিল না,
ধরো।
thank you.
আল্লাহ ইন্দা কতগুলো ফুল, তাও দেখি না এই গাছটা ফুল।
কোনো কিছু করার খাওয়া ছিল না, জায়গা ঘুরতে খালি। একবার না ঘুরতে পারলাম, পরে বার তাই তোমার দিয়ে
সবাই সারে সারে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, একবার ঘুরে তাও সময় বেড়ে আসছিল তখন।
না
সময় না, সময় না, খাফা বেড়ে
কখন
বেড়ে আসছিল আমার। তোমার যাইছিল না
তোমার তোমার বিয়ে হয়েছিল নাকি?
লাল শাক।
তখন, যাইছিল তখন আমার বিয়ে হয় নাই।
না, পরের বার বিয়ে হয়েছে তোমার
পরের বার যাইছে
তুই দেখে না এর মাটি গুলাতে দি।
সময় বেড়ে আসছিল।
সময় না, সময় তো ছিল ভর্তি।
হ হ,
ওয়াও কত সুন্দর। এখানে কিন্তু কোম্পানির লাউ ফুলগুলো উঠে গা।
কই
ওই দেখ ছোট ছোট কত কিউট কিউট ফুল।
করেছি নাকি দাঁড়িয়ে
ঠসারে দেখাচ্ছি নেই। আরে আমি কানা, এর জন্য দেখি না।
এই যে দাঁড়াও, হবে না, ওটা তোলো, ওই থাকতে তোলো
আম্মু আমার এই পানিতে নামতে দিবা?
না,
না শোনো,
নগদে চুলকাইব।
গোসল করুম না, ফুলও নামো।
দাঁড়াও, এই ধান কাটা, এই যে ডালিমো।
এর আগের বার ওই আইছি না, ওই সাইডে হেরে ওই পর্যন্ত আইছি না, পুরান ভাই জাম ধরছি আর সাপ আর
হোয়াট?
ওয়াও
আমি ছিলাম
কি দূর
পাইরাম।
হেই এই জোর করে বাড়ি না থাকবো, ও তো আসতে পারে,
আমার আমার মাথা
জোরে বাড়ি না,
ওই রে বাবা রে,
আরো জোরে। ওরে
হাইয়া ওয়ালার হাইসা।
এই যে দিশান
খালামণি দশটা বাড়ি দিলে ওইটা দান করবো না।
জোরে নাই তোমার।
মোর দি তোর মাথায় লাগে রে।
আরেকটা ধরি না,
এই দেখেন ভাবি কি বগেরা করে, আপনি তো খান নাই কে?
মুর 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 দেখেন কি আগার বাড়ি দেন নাকি দেখেন ঠেকেন
আমার এই ক্লিপগুলো দিয়ে দে।
আরে বড় বড় আছে গা, ছোট হইলে বাইরে হইতো।
যোগদান গাড়ি বাড়ি দেশ আমার বোনে
সাহায্য করে।
মজা তো লাগে। এই জায়গায় বিয়ে হইলে কত হতো না,
<laughs>
এদেশে বিয়ে হলে পলা যেতাম আমি নিশ্চিত। এত কাম করতাম না,
ব্লু কালারটা আর এই কালারটা দিয়ে দিবি আমারে। ওকে।
ও বসে যেত না।
ওই তো জুতা কই?
হয়েছে হয়েছে।
হয়েছে হয়েছে,
এই জুতা নিয়েছ?
ওই যে ঠুসে জুতা, জুতা ওই যে ওইখানে খুঁজছিলি।
ওই যে
এই যে আড়ি বেরোতেছে।
আসো।
এমন করো, এটা কেমনে কেমনে বাঁচতে
পোকা কই থাকে আবার নেও দেখু।
পোকা থাকে নি এমনি? আমি তো জানি না, আমার তো করে বাঁচতে
আরেকদিন আল্লাহ রে কচু শাক আজকে রান্ধবো না ওরা কামনে।
এই যে আমনে বাসেন এমনি দেখ পোকা পোকা পোকার বাসা বসে আছে।
হ্যাঁ অগরে কচু শাক আছে।
না না, পোকা টোকা নাই, পোকা নাই, পোকা নাই,
পোকা না, হুনতে তো পাইছে তোমাকে মতন
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
খাচ্ছ নাকি?
দেখতে পেয়েছে পোকার বাসা
কেমন
সুন্দর করে।
বসে আছে,
হ্যাঁ,
ওখান থেকে তাহলে কই তখন থেকে সিরা সিরা ঢুকাইতে পারতাম।
এরকম একে এ দেখ রে দিলাম পরে।
যারা যারা পোকার বাসা বসে আছে। হ্যাঁ
আচ্ছা দাদা, দাঁড়াতে নিলাম।
এ সত্যি তো
শাক আনছে না, ঝাইরা দাও, বাইসা দাও, কত তামাশা বউ
কাটটা দাও, লাইন দাও দাও।
খাবার চাইতে কেনা
বউ তামসা দেখলে। মা এই শাক না মা ভালো লাগবে, এটা রইতে তো আনছি তো গলা ধরবো না।
গলায় ধরবো।
ওই থেকে আনছে গলা।
এত বড় ভিডিও
আবার কেমনি বোবা নিয়ে জায়গা ধাক্কাইয়ে নিয়ে যাবে। তো ধান তো তাহলে চকি শুকাও, তাহলে তো কষ্ট হয় না তো।
ওইটা দেখতে পারি না।
না, কষ্ট না।
অনেক সহজ না মামা?
আমার মা তো ভালো
মামা যেটা
এর মতো সহজ
চার্জার নিয়ে এসে আমার
বেশি
মামা
কোনো কাজ নাই।
তো মাথায়।
কাটে না তো, মামা ধরেও না, ধান কাটেও না, মামার কাছে কোনো কষ্টও নাই।
ও মা, ও মা, আমা, ও মা, আমার মা তো ভালো চার্জার নিয়ে।
করলে করতে পারবো, কষ্ট না কষ্ট না।
টমেটো টমেটো তুমি তো সাউন্ড কমাতে পারো না।
ও মা, মা তুমি তো বলা চার্জার নিয়ে এসে আমার ফোনের মাথায় একটা।
মাথা কাটতাছে
চিংড়ি খাবার
তাজা খায়, তাজা।
আমি শুটকি এটা খাবার খাইনি।
ভালো হয়েছে মামি। হলে আমরা এই শাকটা তুলে আনছি যে মামি শাক রান্না করতেছে। আর কি আছে ওখানে? পুঁটি মাছ ভাজছো বলে দাও না।
এখানে তো পুঁটি মাছ থিয়েছি,
পুঁটি মাছ ঘরে
এটা কি? এটি
কিচ্ছু না,
থুয়েছি,
একদম খালি মুখে, ওইটা ডাক না তাহলে কি কিছু খাই না নাই তোমার কাছে?
না সব থিয়েছি। তোরা মাছ
এটা কোনো কথা হইলো?
সব ঘরে থুয়েছি।
এখন ধরে এন থিয়ে দিছি।
ডাক দিবা না আমারে?
হুম
যাই ওখানে যাই,
কি ভাই।
তুই যাবা
পাবো না।
জীবনে না, কইছে উপরে থুইছে, উপরে কোনে
ধরো তো দেখি উপরে কই থুইছে। ডিমের তরকারি, মাছের তরকারি,
এখানে যাও তো।
দাঁড়াও দেখতেছি। ওই যে পাবো না বলে আনতে যায়।
এই তো
ইয়েস পেয়েছি। ডিম দিয়ে ভরে রাখছে। এটা কি?
পরে অন্য মাছ ভাজি হয়তো বা।
এ মসমসা হয় নাই,
এই যে মশলা মশলা হয়েছিল ঠান্ডা দিনে বাইক রাখছে।
মসমসা নাই, হুম হয় নাই মসমসা।
গোসল দুবার বাবা এরা না বস মুস বানাই
মাছ মাছাই কর নাই যা মুখ দাও।
নাম খাম না। আবার কইতেছে অন্য মাছটার কথা, এই যে ওই তোমার নানি তেলাপিয়া তেলাপিয়া
ওটা কি মাছ? ওটা কি মাছ?
তেলাপিয়া মাছ।
নান তারা খায়।
হুম
গুড গার্ল।
ব্যাগ খিলাম খালি ওটা কার তিন কাটা
সরো।
খায় না গেল
আটা কি জানি দেখছি
ওই ছোট মাছ, ওইটা ভর্তা
সব কিছু আবার একটু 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 টেস্ট করে দেখতে
না না আলাদা পর ভাত খোঁজা যাবো গা।
হুম গোসল দাও গা।
দিতাছি দাঁড়াও
এই পিন বিলে উঠে কি
বুঝতে পারবো না।
জায়গা।
গোসল দে
আল্লাহ আমার মায়ের করে ভাত খাওয়া দেবো। আর ভাত খাম কি দিয়া? মানো তুমি ভাত খাবা?
গোসল দাও।
মানাত।